নমস্কার বন্ধুরা, দিবিশা রান্নাঘরের সবাইকে স্বাগত। যারা পেঁপে খেতে চায় না, ছোট ছোট বাচ্চারাও আছে যারা পেঁপে খেতে চায় না, তাদেরকে এইভাবে রান্না করে দিলে নিশ্চয়ই খাবে। একবার খাওয়ার পরে বারবার খেতে চাইবে। নিরামিষ দিনেও এরকম রান্না করতে পারেন। প্রথমে আমি পেঁপেটাকে আলুর মতো ডুমো ডুমো করে কেটে নেব। এবার একইভাবে আলুগুলোকেও পেঁপের সাইজের মতো কেটে নেব। কাটা হয়ে গেলে এবার ভালো করে ধুয়ে নেব। আমি খোসা ছাড়ানোর সময়, খোসা ছাড়ানোর পরে আমি একবার ধুয়ে নিয়েছিলাম, তাও আরেকবার ধুয়ে নিলাম। এবার একটা কুকারে জল দিয়ে তাতে কেটে রাখা পেঁপের টুকরো, আলুর টুকরো, কিছু কাঁচা ছোলা দেব। এরপর আমি এটাকে ভালো করে তিনটে সিটি দিয়ে নেব। তরকারিটা বানানোর জন্য আমি কিছু মশলা নিয়ে নেব। একটি বাটিতে আমি এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, যারা ঝাল খেতে চায় বেশি খায় তারা বেশি দিতে পারে, আমরা ঝালটা একটু কম খাই তার জন্য এক চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, আর এক চামচের মতো আদা বাটা দিয়েছি, আর সানরাইজের আলুর দমের মশলা দিয়েছিলাম। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর এই মশলাটাকে ভালো করে গুলে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো, অল্প জল দিয়ে।
তারপর আমার আলু পেঁপেটা সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই নামিয়ে নিলাম। এরপরে আমি একটি বাটিতে জল দিয়ে তার মধ্যে ছোট ছোট সোয়াবিন সিদ্ধ করতে দেব। এবার একটা আলাদা পাত্রে কিছুটা জল, ঠান্ডা জল নেব, তার মধ্যে ছোট সোয়াবিনগুলো দিয়ে দেব। আমি কিন্তু আবারও ওই জলটা থেকে আবার আরেকটা বাটিতে ঠান্ডা জল নিয়ে আবার ওই সোয়াবিনগুলোই দিয়ে দিয়েছি। হাতের সাহায্যে ভালো করে চিপে চিপে জলটা ঝরিয়ে নেব। এবার একটা কড়াইতে সর্ষের তেল দেব। কিছুটা সর্ষের তেল দিয়ে সোয়াবিনগুলোকে ভেজে নেব। এবার জল চিপে রাখা যে সোয়াবিনগুলো ছিল সেগুলো কড়াইতে দিয়ে দেবো। এবার ওর মধ্যে আমি একে একে এক চামচের মতো নুন, হাফ চামচ চিনি আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে যাতে একদম জল না থাকে। আমি কিন্তু একদম শুকনো শুকনো করে সোয়াবিনটাকে ভেজেছি। এরপর আমি আরেকটা কড়াইতে আরেকটা কড়াইতে তেল দেব। ওর মধ্যে আমি গোটা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়েছি।
এরপর আমি সিদ্ধ করে রাখা পেঁপে, আলু আর ছোলা একসাথে কড়াইতে দিয়ে দেবো। ওর মধ্যে আমি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটা গোটা টমেটো কুচো করে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপর আমি ভেজে রাখা যে সোয়াবিনটা ওটা ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আলুর দমের মশলা আর এক চামচ আদা বাটা, মশলাটা যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাই ওর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে আমি কিন্তু ওই মশলার জল দিয়েই কষিয়েছি, আমি কিন্তু এক্সট্রা করে কোনো জল দিইনি। এরপর ওর মধ্যে কিছু চিনি দেব, এক চামচের মতো একটু চিনি দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি যে তারপরে একটু ওর মধ্যে গরম জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে উঠলেই ওর মধ্যে এক চামচের মতো নুন, নুনটা স্বাদ মতো, এক চামচ চিনি, চিনিটাও স্বাদ মতো। এরপর আমি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো আর এক চামচের মতো ঘি দিয়েছিলাম। এরপর ঝোলটা ফুটে উঠলে গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে, খেতে অত্যন্ত সুস্বাদু।